পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। আর সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা আপনার সাথে সব সময় থাকবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার কাছে দূরে সকল ভাই বোনেরা, সবার সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে সুস্থ আছি, ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। দেখতে দেখতে কিভাবে আমাদের ঈদের ছুটিগুলো চোখের পলকে শেষ হয়ে গেল। তাই আমরা আজকে গ্রাম থেকে শহরে চলে যাব। টিকিট কাটার জন্য আমরা সবাই কাউন্টারে চলে আসলাম। এখন বাজে সকাল 10টা। আমাদের টিকিট কাটাও শেষ। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের গাড়িটাও চলে এসেছে। আমরা সবাই এখন গাড়িতে উঠে গেলাম। আমার এই ভিডিওটা 4-5 দিন আগের ভিডিও। সময় সুযোগ না হওয়ার কারণে আমি ভিডিওটা আপনাদের কাছে আপলোড দিতে পারিনি। চলে যাওয়ার সময় অনেক মন খারাপ হচ্ছিল। এবার গ্রামে গিয়ে সবার সাথে অনেক অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, তাই সবাইকে অনেক মিস করব। মন খারাপ হলেই কি করার, যেখানে যাওয়ার সেখানে তো যেতেই হবে। তাই মন খারাপ করে আর কিছু করার নেই। দেখো জমিনটা কত সুন্দর দেখাচ্ছে, শুধু সবুজে ঘেরা। মাঝে মাঝে ধানগুলো পাকার জন্য আরো অনেকটাই সুন্দর লাগছে। গ্রামের রাস্তাটিও অনেক সুন্দর। যেতে যেতে দেখলাম একটা জায়গায় বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। বিয়ের গেটটা খুব সুন্দর ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিও দেখতে দেখতে যে সকল মিষ্টি মিষ্টি আপুদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ করে দিবে। আর আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা এই কাজটা করে ফেলেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা আমার মিষ্টি মিষ্টি আপুদের অনেকটাই ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার মিষ্টি মিষ্টি আপুরা যে সমস্ত ভিডিও পছন্দ করে তা আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবে, কারণ আমার মিষ্টি মিষ্টি আপুদের আমি খুশি করার জন্য আমি মিষ্টি মিষ্টি আপুদের কমেন্ট করে যে রকম ভিডিও পছন্দ করে আমি সে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আমার আপুদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় শহরে চলে এসেছি। আগের থেকে এখন শহরের রাস্তাগুলো অনেক উন্নত হয়েছে, তাই আগের থেকে যাতায়াতের অনেকটাই সহজ হয়ে গেছে। কিছুক্ষণ পর পর ড্রাইভার গাড়ি থামিয়ে যাত্রী নিচ্ছিল। মনে হচ্ছিল আমরা কোনো লোকাল বাসে উঠেছি। এমনিতেই রোদের তাপমাত্রা অনেক বেশি ছিল, যার কারণে গাড়িতে থাকা সব বাচ্চাগুলো কান্না করছিল। এর মাঝে তো আমার আছে দুই মেয়ে। আমার দুই মেয়ে তো গরমে একদম অস্থির হয়ে গেছে। ওরা তো গরম একদমই সহ্য করতে পারে না। গরমের কারণে বাচ্চারা এত পরিমাণ কষ্ট পাচ্ছে যা নিজের কষ্টের কথা ভুলেই গেছি। যারা মা হয়েছে তারাই বুঝবে যে সন্তানের কষ্ট বাবা মার কাছে কতটা কষ্ট লাগে। দেখতে দেখতে প্রায় দুপুর হয়ে গেছে। এখন বাজে 1টা 30 মিনিট। আমাদের লাঞ্চের টাইম দিয়েছে মাত্র 10 মিনিট। এই 10 মিনিটে কি লাঞ্চ করা যায় আপনারাই বলুন। আবার সাথে আছে বাচ্চারা, আর যেখানে গাড়ি থামিয়েছে সেখানে খাবারের মতন কিছু নেই। কি আর করা, আপনাদের ভাইয়া গাড়ি থেকে নেমে একটা চায়ের দোকান থেকে কিছু রুটি কলা পেল, তাই রুটি কলা নিয়ে এসে বাচ্চাদেরকে খাওয়ালাম। যেতে যেতে আমরা প্রায় জাতির প্রিয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কে পৌঁছে গেলাম। রাস্তাটার মাঝে ছিল ফুল গাছে ভরা। ফুল গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। ফুল গাছগুলো দেখতে দেখতে এর পাশে একটা ট্রেন যাওয়ার ব্রিজ দেখতে পেলাম। ব্রিজটা দেখতে খুব সুন্দর ছিল, তার কারণে যত যাচ্ছি ততই দেখছি মনে হচ্ছে ব্রিজটা নতুন হয়েছে, তার কারণে ব্রিজটা দেখতে এতটা সুন্দর লাগছে। রাস্তার মাঝে ফুল গাছগুলো দেখে অনেক সুন্দর লাগছিল। ফুল গাছগুলো দেখে আমার মনে চাচ্ছিল গাড়ি থেকে নেমে আমি কিছু পিক তুলে নিই। মনে চাইলে কি হবে, সব কিছু কি সম্ভব? জীবনে না চাইতে অনেক কিছু পেয়ে গিয়েছি, কিন্তু কিছু সময় চেয়েও অনেক কিছু পাইনি। আমার আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই একটু ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখবেন। যাক, কি আর করা, বুক ভরা কষ্ট নিয়ে চলে আসলাম পদ্মা সেতুর কাছে। পদ্মা সেতুটা দেখে নিমিষেই মনটা ভালো হয়ে গেল।
এই সেই জনপ্রিয় পদ্মা সেতু, যে পদ্মা সেতু দেখার জন্য অনেক মানুষ ছুটে আসে। পদ্মা সেতুর চারপাশের রাস্তাগুলো অনেক সুন্দর, আর পদ্মা সেতুর নিচে হচ্ছে সবুজে ঘেরা। এর পাশে আছে একটা ট্রেন রাস্তা। আমি কখনো ট্রেনে উঠিনি, কিন্তু আমার ট্রেনে ওঠার অনেক শখ। ট্রেনে উঠতে আমি অনেক ভয় পাই, তাই আমার কখনো ট্রেনে ওঠা হয়নি। কিন্তু এবার নিয়ত করেছি গ্রামে গেলে আমি ট্রেন দিয়ে যাব। আমরা যখন পদ্মা সেতুর মাঝে আসি তখন পদ্মা সেতু থেকে পদ্মা নদীটাও অনেক সুন্দর দেখাচ্ছে, কারণ পদ্মা নদীর মাঝে অনেক জায়গায় বালুর চর বেসেছে। আমাদের কিন্তু পদ্মা সেতুটা পাড়ি দিতে প্রায় 10 মিনিট লেগে গেছে। পদ্মা সেতুটা পাড়ি দেওয়ার পর আমি দেখি অনেক সুন্দর করে ইলিশ মাছ বানিয়ে রেখে দিয়েছে। আমি ইলিশ মাছের ভিডিওটা এত সুন্দর করে নিতে পারিনি। ইলিশ মাছগুলো দেখতে অনেক সুন্দর ছিল, যার ভাষা হয়তো বা আমি তোমাদের মুখে প্রকাশ করে বোঝাতে পারবো না। আমার মেয়েরা গরমে অনেক অস্থির হয়ে গেছে, তাই আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হয়নি। আমার আজকের ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। তাই আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।